বাগেরহাটে মোল্লাহাটের সিংগাতী গ্রামের সংঘর্ষে আরও একজন নিহত। বাগেরহাট মোল্লাহাটের প্রতিনিধি রায়হান শেখের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছি আমি জেনিভা পিয়ানা। গতকাল সাতই জুন বিকাল পাঁচটায় সংঘর্ষে আজিজুল চৌধুরী নিহত হন ও রাত আনুমানিক এগারোটা তিরিশ মিনিটে মুরসালিন চৌধুরী নিহত হন। আটই জুন রবিবার বিকাল পাঁচটায় নিহতের বাসভবনে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। হাজার হাজার লোকজন জানাজায় শরিক হন। নিহতের বাড়িতে শোকের মাতম চলছে। ভুক্তভোগীদের থেকে জানা যায়, কোরবানি মাংস বিতরণের ঘটনাটি মিথ্যা। নিহতের পরিবার ও ভুক্তভোগীগণ এই ন্যক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। হামলাকারীদের সাথে যোগাযোগ করার চেষ্টা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, চুলখোলা ইউনিয়নের সিংগাতী গ্রামে কাবিল চৌধুরী ও মাসুম চৌধুরীর মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলছিল। এই বিরোধকে কেন্দ্র করে সাতই জুন রবিবার বিকাল পাঁচ ঘটিকায় আজিজুল চৌধুরী ও মোরসালিনের বাড়িতে মাসুম চৌধুরী গ্রুপের লোকজন পরিকল্পিতভাবে ঘেরাও করে দেশীয় অস্ত্রশস্ত্র সহ আত্মঘাতী হামলা চালায়। কাবুল চৌধুরী ও মাসুম চৌধুরী সম্পর্কে মামাতো ফুফাতো ভাই হন। তাদের এই বিরোধ পঞ্চাশ ষাট বছর ধরে চলে আসছে। এই বিরোধের জের ধরে গতকাল এই ন্যক্কারজনক ঘটনা ঘটে। এলাকা পুলিশ বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন। এলাকার থমথমে অবস্থা বিরাজ করছে। হামলাকারীদের বাড়ি পুরুষ শূন্য। মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব শফিকুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, এই ঘটনার এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি।
আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে মাফ করে দেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাগেরহাটের মোল্লাহাটের সিংগাতী গ্রামে দুটি লাশের জানাজা এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার সোহেল রানা, চৌধুরী সেলিম আহমেদ সহ মোল্লাহাট উপজেলা বিএনপির আহ্বায়ক শিকদার জামাল উদ্দিন সহ সর্বস্তরের মানুষ এবং
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।